আজকে আমার আম্মু আমার বাসায় আসছে, আর কী কারণে আসছে সেটাই আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। আচ্ছা, অসুস্থ হলে মেয়েদেরকে কে বেশিরভাগ দেখে থাকে? যদি শাশুড়িরা থাকে সাথে হয়তো বা দেখে, কিন্তু আমি আমার বেশিরভাগ ভালোবাসাটা আমার মার কাছ থেকেই পেয়েছি। আমি যখনই অসুস্থ হই আমার আম্মু চলে আসে আমার কাছে আমাকে দেখাশোনা করতে, আর বেশিরভাগ আম্মুর বাসায় চলে যাই আমি, মানে এরকমটাই হয়ে থাকে। তো সেদিন ফোন দিয়ে আম্মু জানে যে আমার শরীরটা বেশি ভালো না, আর আমার সাথে কিন্তু আমার আম্মুও ভালো না শরীরটা, আম্মুও সিক। সো আম্মু কিন্তু আমার বাসায় চলে আসছে 2-3 দিনের জন্য। তো আসার পরে আমাকে কিছুই করতে দিচ্ছে না, বাসায় সব কিছুই আম্মু করছে। কিন্তু ওই যে বলে না, একা একা তো যার বাসার কাজ সে করতে পারে, অন্য কেউ করতে পারে না। সো আম্মুকে আমি এটা সেটা দেখিয়ে দিচ্ছিলাম। ওই তো ওই পাশে মাঠ দেখা যাচ্ছে, বাইরের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। নাস্তা করে আমরা প্রায় 12টা বাজে রান্না বসিয়েছিলাম, কিন্তু দুপুর টাইমে রোদ বলতে কিছু ছিল না, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। আর দেন এই যে দেখতে পাচ্ছেন আম্মু তরকারিটা বসিয়ে দিয়ে গিয়েছিল, মাংসগুলো কষিয়ে ভালো করে গলে যাওয়ার পরে আমি আবার আলু দিয়ে নিলাম। আলুর সাথে যতটুকু পরিমাণ গলার আরও গলে যাবে মাংসটা। তো আলুটা দেওয়ার পরে আমি আবার বসিয়ে রেখেছিলাম কষানোর জন্য। সো আম্মু আসবে, আম্মু এসে দেখবে। আর পাশের চুলায় ভাত বসানো হয়েছে। আমার ভাতের পাতিলটা দেখে কেউ কিছু বলবেন না প্লিজ, কারণ আমার সব পাতিলা নোংরা ছিল, যার কারণে আমি এই পাতিলটাতেই ভাত বসিয়েছি। এটা হচ্ছে আমার গরম পানি করার পাতিলা, বেশিরভাগ আমি এটাতে গরম পানি করে থাকি, এটার জন্য এই অবস্থা, এটার ধুইলেও এটা পরিষ্কার হয় না তেমন। সো দাগ বসে গেছে। দেন আমি একটু ডাল ধুয়ে নিচ্ছিলাম। আর আমার বেচিনের অবস্থা দেখতে পাচ্ছেন, সিনে কত বাসন পেলা। আমি ভেবেছি এগুলো আম্মু বলছিল আম্মু ধুবে, তো আম্মুরও যেহেতু ঠান্ডা লেগেছে আর আমার ঠান্ডাটা আগের থেকে অনেকটা কমেছে আলহামদুলিল্লাহ। তো ভেবেছি আমি আর আম্মুকে বাসন পেলা বা শাকগুলো ধুতে দেবো না, সেগুলো আমিই ধুবো। তো আম্মু এসে ভাত দেখছিলো আর তরকারি দেখছিলো, সাথে দেখুন 2 টুকরা মাংসও তুলে নিয়েছে কষা মাংস থেকে। আম্মু মাংস তুলে খেতে পছন্দ করে, দেন এটার জন্য কষা মাংস তুলে নিয়েছে। আর এই তো আমি কিচেনটা কিন্তু সুন্দরভাবে কালকে পরিষ্কার করেছিলাম, ধুয়েছিলাম, সারাটা দিন আমার এটার পিছনে চলে গিয়েছে। দেন শাকগুলো আর বাসন পালাগুলো আমি নিজেই ধুয়ে নিয়েছিলাম। আর আম্মু চুলার ভিতরে ডাল বসিয়ে দিয়ে গেছে, সেই ডালটাও একটু দেখছিলাম। আম্মু ঘরে গিয়ে কাটাকুটো করছিল, কারণ আম্মু ওখান থেকে শাক কেটে দিয়েছে আমাকে, আলু পেঁয়াজ তরকারিতে যা যা লাগে সব কিছু কেটে কেটে রান্না বসিয়ে দিয়ে গিয়েছে। আমি শুধু একটু একটু দেখছিলাম। আর এখানে চুলা দেখতে পাচ্ছেন এতগুলো ঝোল দিয়েছি, কারণ আমরা আজকে ঝোলে তরকারি খাবার, দুই বেলা রান্না একসাথে যেহেতু। আর শাকগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করব আমরা। আমাদের এখানে একটা শুটকি পাওয়া যায়, ফেওয়া মাছের শুটকি, সেটা দিয়ে এই কলমি শাকগুলো রান্না করলে খুব দারুণ লাগে। সো এই তো আমার ডালটা প্রায় গলে এসেছে, আর সাথে মাংস তরকারিটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তারপরে আমি শাকগুলো ধুয়ে দেন শুটকি দিয়ে রান্না করব। আর সাথে আপনাদেরকে আমি দেখাই আমার সিনের অবস্থা, আমার ঘরের অবস্থা কি হয়ে আছে। দেন কিছুক্ষণ পরে আমি সব কিছু ক্লিন করে নিয়েছি, সব কাজ কমপ্লিট করে বাইরের ওয়েদারটা আবার একটু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কারণ কিচেনটা পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, আর বাইরের ওয়েদার যেহেতু এখান থেকে দেখাতে আমার খুব শান্তি লাগে। কি সুন্দর ঝলমলে বিকেল, মানে কোনো রোদ নেই। তারপরে সবাই খাওয়া দাওয়া করতে বসেছে, আমি গোসল করব। তো আজকের জন্য এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।